নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে আবহাওয়ার পূর্বাভাসে যে আমরা লক্ষ্য করতে পারছি বেশ কয়েকটি সিস্টেম রয়েছে, যে কারণে বলতে গেলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন রকম আবহাওয়ার পরিস্থিতি তৈরি হবে। যেটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মোবাইলের সামনে, সেটা দেখতে পাচ্ছি এই যে এটা একটি নিম্নচাপ তৈরি হবে। যদিও এই নিম্নচাপটা এখন দেরি রয়েছে, তাও আমরা আপনাদেরকে বলে রাখছি যে এটি 17 তারিখ দিকে আমরা লক্ষ্য করতে পারবো যে এই নিম্নচাপটা কিন্তু তৈরি হবে। যে কারণে বলতে গেলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাদের ত্রিপুরার দিকেও প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি থাকবে আগামী 17 তারিখের দিকে, অর্থাৎ এখনও দেরি রয়েছে, তো বলে রাখছি তাও। তো আজকে বা আগামী কয়েকদিন আবহাওয়াটা কীরকম থাকবে সেটাই আমরা জানবো। যদিও আজ এবং আগামী কয়েকদিন বিভিন্ন জেলায় কিন্তু তাপপ্রবাহ মতো পরিস্থিতি থাকবে, সাথে ঝোড়ো হাওয়া থাকবে এবং বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তো এবং বর্ষা কবে থেকে প্রবেশ করছে সেটা আমরা আপনাদেরকে জানাবো। যদিও ইতিমধ্যে বর্ষা অনেকটা দূরে রয়েছে, তবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রবেশ করছে না এখন নয়, তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি দিকে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কিছু জেলা কিন্তু বাকি রয়েছে। তো এই বর্ষা কবে থেকে প্রবেশ করবে সেটা আমরা এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো। তো যাই হোক, আমরা যদি দেখি যে আজ এবং আগামী কয়েকদিন কোথায় কীরকম আবহাওয়া থাকবে, আমি যদি সামনের দিকে আসি, আজ এবং আগামী কয়েকদিনের কথা যেন আপনাদেরকে দেখাই যে আবহাওয়া কোথায় কী থাকবে। যদিও বিভিন্ন জেলায় কিন্তু তাপপ্রবাহ পরিস্থিতি থাকবে, তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কোন কোন জেলায় তাপপ্রবাহ থাকবে এবং কোন কোন জেলায় বৃষ্টি এবং ঝড় দাপট থাকবে সেটাই আমরা আপনাদেরকে দেখাবো। তো একটু নেটের প্রবলেম আছে, তো যাই হোক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে যেটা দেখতে পাচ্ছি আমরা আজকের আবহাওয়ার আপডেটে, তা দেখা যাচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, উচ্চ ঘূর্ণাবর্ত রয়েছে কোথায়, পূর্ব বিহার দিকে একটি উচ্চ ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই কারণে বলতে গেলে আগামী আজ থেকে, আজ হচ্ছে 3 তারিখ, আজ থেকে আগামী 5 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু বেশ কিছু জেলায় বজ্রপাতের সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও বিভিন্ন জায়গায় তাপপ্রবাহ মতো পরিস্থিতি তৈরি হবে, এই কারণটাও রয়েছে। কারণ রয়েছে একটি যে নিম্নস্তরে অর্থাৎ উপর থেকে নিচের দিকে, নিচে একটি যে মানে দুই রকম কী থাকে আবহাওয়ার স্তর থাকে, তো নিচের নিম্নস্তরের যে আবহাওয়াটা রয়েছে তাতে কিন্তু প্রচুর পরিমাণে শুষ্ক বাতাস রয়েছে, যে কারণে বলতে গেলে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় তাপপ্রবাহ মতো তাপ থাকবে এবং বেশ কিছু জায়গায় আর্দ্রতাজনিত অস্বস্তিকর গরম বয়ে থাকবে। এছাড়াও যদি আমরা দেখি আজকে কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকবে, তার আগে আমরা দেখে নেবো যে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা কী বলছে, তারপর আমরা চলে আসবো লাইভ সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেবো যে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কীরকম থাকছে। আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে আজকের আপডেট দেখতে পাচ্ছি, আজ হচ্ছে 3 তারিখ, এটা মূলত দুপুর দিকে আবহাওয়ার আপডেট দিয়েছে। এখানে বলা হয়েছে বিশেষ বুলেটিন, অর্থাৎ বিশেষভাবে আবহাওয়ার আপডেট দিয়েছে, এক কথা বলতে সতর্ক জারি করেছেন। এখানে যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে কোথায় কীরকম আবহাওয়ার কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কয়েকটি জায়গায় এবং বাকি জেলাগুলো দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, সব জায়গাতে নয়, কিছু কিছু জায়গায়, সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হলুদ সতর্ক জারি করা হয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় দুই এক জায়গায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি মানে কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রপাত সহ ঝোড়ো হাওয়া থাকছে। এছাড়াও বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর জেলায় দুই এক জায়গায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়েছে আজকে, যেটা বলা হয়েছে পরিস্থিতি তৈরি হতে পারে। অর্থাৎ আজকে যেহেতু আমরা রাতের দিকেই এটি দেখছি, তাই বলতে গেলে এই জেলাগুলিতে তাপপ্রবাহের মতো পরিস্থিতি ছিল আজকে। এবং কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় গরম এবং আর্দ্রতা আবহাওয়া বিরাজ আজ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং যেমন দক্ষিণবঙ্গের আগামীকালের দিকে দেখি, আগামীকাল হচ্ছে বুধবার, এখানে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় কিছু জায়গায় এবং বাকি জেলাগুলো দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় দুই এক জায়গায় 40 থেকে 50 কিমি প্রতি ঘন্টায় বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ এক কথায় ঝোড়ো হাওয়া রয়েছে এবং বজ্রবিদ্যুৎ থাকছে। এবং বলা হয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো দিকে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া সম্ভাবনা থাকছে আগামীকাল বুধবার দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে। এছাড়াও নিচের দিকে দেখতে পাচ্ছি আমরা যে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর জেলায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে আগামীকাল। এবং দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় গরম এবং আর্দ্রতাজনিত আবহাওয়া বিরাজ করবে আগামীকাল দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। বৃহস্পতিবার দিকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির দিকে এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলির দিকে দুই এক জায়গায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া থাকছে। সাথে যেটা বলা হয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির দিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়াও বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার দিকে। এছাড়া উত্তরবঙ্গের কথা বলা হয়েছে এখানে যে আজকে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গে বাকি জেলাগুলির দিকে অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হওয়া এবং উত্তরবঙ্গের সমস্ত জেলায় দুই এক জায়গায় 40 থেকে 50 কিমি প্রতি ঘন্টায় বেগে ঝোড়ো হওয়া সম্ভব রয়েছে। অর্থাৎ 40 থেকে 50 কিমি যে ঝোড়ো হওয়ার কথা বলা হয়েছে এখানে সব জায়গাতে নয়, কিছু কিছু জায়গায় হওয়ার সম্ভব থাকছে। এবং আগামীকাল যদি দেখি আমরা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে, আগামীকাল বুধবার দিকে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মালদা, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলায় দুই এক জায়গায় 50 থেকে 60 কিমি বেগে ঝোড়ো হওয়া এবং বজ্রবিদ্যুৎ সম্ভাবনা থাকছে। এছাড়া উত্তর দিনাজপুর জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলির দিকে দুই এক জায়গায় 40 থেকে 50 কিমি বেগে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের দার্জিলিং জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল বুধবার দিকে। বৃহস্পতিবার দিকে কীরকম আবহাওয়া থাকছে বলা হয়েছে যে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলির দিকে অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে, যা গতি থাকতে পারে 40 থেকে 50 কিমি প্রতি ঘন্টায়। এবং বলা হয়েছে যে উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি দুই এক জায়গায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃহস্পতিবার দিকে বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, তবে দেখা যাচ্ছে যে পার্বত্য অঞ্চলগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় অনেক জায়গায় হালকা বৃষ্টি এবং বাদবাকি জেলাগুলির দিকে কোথাও 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হওয়া, কোথাও 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। সব জায়গাতে নয়, কিছু কিছু জায়গায়। তো আমরা দেখলাম যে আবহাওয়া দপ্তর থেকে তারা কী বলছে, কী সতর্ক জারি করেছে, সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আমরা দেখব যে আজ এবং আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকমভাবে নেই। অনলাইন সিস্টেম যেটা আমরা দেখতে পাচ্ছি আজকে রাতের দিকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলির দিকে এবং উত্তরবঙ্গের নিচে জেলা দক্ষিণ উত্তর দিনাজপুর দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ, এবং বাংলাদেশের কিছু জায়গায় বাংলাদেশের উত্তরবঙ্গের দিকে কিছু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকের দিকে। দক্ষিণবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা বেশি নেই, মূলত কিছু জায়গায় মেঘলা মেঘলা আকাশ এবং দেখা যাচ্ছে যে আরামবাগের দিকে, বর্ধমানে দুই এক জায়গায় এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিছু জায়গায় সামান্য বৃষ্টির পরিমাণ রয়েছে, খুব ভারী বৃষ্টি নেই, হালকা থেকে ঝিরিঝিরি এবং ছিটে পড়া। তবে আরামবাগের দিকে দেখতে পাচ্ছি আমরা একটু হালকা মাঝারি বৃষ্টি রয়েছে কিছু দুই এক জায়গায় এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত ঝিরিঝিরি এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া দক্ষিণবঙ্গের জেলাগুলি রাতের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, তবে মধ্যরাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে কি থাকছে সেটাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দিকে বৃষ্টির সম্ভাবনা বলতে গেলে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, শুধুমাত্র উপকূল জেলাগুলির দিকে দুই এক জায়গায় সামান্য বৃষ্টি থাকছে এবং বাদবাকি জায়গায় মূলত দুই এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টি থাকছে, বেশি ভারী বৃষ্টি নেই বলেই চলে। এবং উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলির দিকে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চল শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এইসব জেলাগুলির দিকে কিন্তু এইসব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া বাংলাদেশের রংপুর বিভাগের দিক, রংপুর, এদিকে কালাই, এইসব উত্তরবঙ্গের কিছু জায়গায় বাংলাদেশের বৃষ্টির পরিমাণ হালকা থেকে মাঝারি এবং বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া ত্রিপুরার দিকে মূলত দুই এক জায়গায় ছিটে পড়া বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে রাতের দিকে। আমি যে আগামীকাল আসি সকালের দিকে, সকাল দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টি এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে? সকাল থেকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই বলে চলে, শুধুমাত্র দেখা যাচ্ছে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর দিকে বৃষ্টির সম্ভাবনা কিছু জায়গায় রয়েছে এবং উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলি দিয়ে দুই এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাদ বাকি জায়গায় দেখতে পাচ্ছি আমরা সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকবে, যদিও আর্দ্রতার জন্য অস্বস্তিকর গরম বজায় থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, যেটা আমরা বললাম কিছুক্ষণ আগে। এবং এখানে বলা হয়েছে যে এছাড়া দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের দিকে, বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, কুমিল্লা, এদিকে ত্রিপুরার দিকে কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায়। তাছাড়া বরিশাল এদিকেও দেখা যাচ্ছে বাংলাদেশের দিকে, খুলনার দিকেও বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি আমরা দেখি সারাদিন আগামীকাল, তাহলে দুপুর দিকে আমি যদি লক্ষ্য রাখি তাহলে দেখতে পাবো যে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় এবং উত্তরবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা কী পরিমাণ থাকছে। যদিও বৃষ্টির পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি আমরা পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও নদিয়ার দিকেও কিছু জায়গায়, এছাড়াও মুর্শিদাবাদ দিকে বেশ কিছু জায়গায় কিন্তু মানে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা দেখি নিচের দিকে উপকূল জেলাগুলির দিকে, উপকূল জেলাগুলির দিকে বলতে পূর্ব মেদিনীপুর দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই বিষ্ণুপুর, দেখতে পাচ্ছি বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, খড়দা, এদিকে দেখতে পাচ্ছি আমরা হাওড়া, এইসব জায়গায় দেখতে পাচ্ছি। তাছাড়া বনগাঁ এইসব জায়গায় দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাদবাকি জেলায় যদি দেখি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দেখতে পাচ্ছি আমরা হুগলি, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া এইসব জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টি তো থাকছে, তবে খুব সামান্য পরিমাণ, অর্থাৎ মেঘলা মেঘলা আকাশ এবং ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল দুপুর দিকে। তাছাড়া যদি আমরা দেখি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি আমরা মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর কিছু জায়গায় হালকা সামান্য বৃষ্টি রয়েছে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এইসব জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা পরিমাণ কিছু কিছু জায়গায়। তাছাড়া বাংলাদেশে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরাতে সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল বুধবার দুপুর দিকে। আমরা যদি বিকেল দিকে আসি তাহলে লক্ষ্য করতে পারবো আর কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা কেমন থাকছে। দেখা যাচ্ছে যে অনেক জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের সমস্ত জেলাতে আগামীকাল বিকেল দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে মূলত মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, তাছাড়া দেখা যাচ্ছে এদিকে বাঁকুড়া, দুর্গাপুর এসব জায়গায় দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পুরুলিয়া সাইডে একটু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ঝাড়গ্রামের দিকে কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোলাঘাট, হলদিয়া এইসব জায়গায় দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও চন্দননগর, নদিয়া, শান্তিপুর, মুর্শিদাবাদ এইসব জায়গায় দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া তো এখান থেকে আবহাওয়ার খবর ডাকলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।